মস্তু তুমি কান্দো না যে, তুমি কান্দলে তোমার বাচ্চা বিরাট কষ্ট পাইবো।
ও ভাবি
বাইগান। দেখছো কি সুন্দর রাও করতেছে, কান্দো না যে।
ভাবি আচার নাই,
আছে আচার, তুমি খাও, আমি আচার লই আই.
দিন আচার দিন আচার খাই কইতে কি হয়ে গেছে ভাবি আমি খবরই পাই না। আল্লাহ
আছে নো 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 আছে নো নো।
সিরা দেন।
আরে ভাবি আসার দেন।
মস্তু আমার মুহ দেখছো কে?
আমার আমার ভালো লাগতেছে না কিচ্ছুই, আর আচার নাই।
আচার নাই তো লেমু আছে।
লই লেবু তাড়াতাড়ি।
আচ্ছা তো দূর আকরা আকরা আকরা
এ সাল
খাও।
এই সালমা,
আইছো তুমি?
আই তোমরা সারা জীবন বিদেশ থাকবা।
থাক তার কয়েকটা দিন।
এই এটার এই অবস্থা কে?
তোমার ভাই pregnent, pregnent.
কে এ বেটার মানুষ কিভাবে pregnent হওয়া পারি? সারা জীবন শুনেছে বেটা ন অন বেটার তুই সব নষ্ট করছে।
আকরা আকরা মস্ত আকরা আকরা
বাবা
কি খাওয়াস?
আকরা। লেমু খাওয়াইতেছি।
চুপ কাকা, এটা কি সর্বনাশ করে যাচ্ছে।
আচার
তুই এ pregnant হলি কিবা?
ভাবির সারা রাত টমাটো দিতে গেছো গা, আমি হালকা গিবা গুলাই।
তোর বাবির কেয়ার দায়িত্ব দিছি, খালি কইছি যে একটু দেখ কে রাখিস,
ওগো দেখে তো রাখছে মস্ত আমারে, কোনো হান্দা কমে থইছে না, কোনো বস্তুর অভাব দিছে না।
তুমি কইছো দিনে ওষুধ খাওয়াই লাগে দুই টাইম কইরা, যে সময় ভাবির আমি খাওয়াইতাম ওষুধ ওই সময় আমি একসাথে কি করে খাইতাম।
টেস্ট করতি, এই সর্বনাশ করে যাচ্ছে। এটা প্রেগনেন্টের ওষুধ কি দিছে? হ্যাঁ রে, হে ওষুধ খাইছিস তুই, ওর এটা কি হইব?
হ হ জুনটা আমি ওষুধ খান লাগে এটা মস্ত আগে চেক করে, চেক করে পরে আমারে খাবার দেয় যাতে আমার কিছু না হয়। বাদে যে হের হই পড়ছে এরকম।
তুমি না কইছো এটা ঘুমের ওষুধ।
কেয়ার ঘুমের ওষুধ এটা? এটা তোর বাবির প্রেগনেন্টের ওষুধ। ভালো হইছে না?
সর্বনাশটা করছে রে।
এলা থাকা মস্ত কিছু তো না, তোমার আম্মা ডাকবো, আমারে আব্বা ডাকবো।
এই ঝামেলা কিভাবে শেষ করবি? হট করে শেষ কর।
কিবা শেষ করার মানে হগলে আট মাস পড়ছে আর এক মাস আছে।
সর্বনাশ করছে। এটা করছিস কি? বস্তির মধ্যে আমার মুখ দিয়ে আমি কিবা তার সাথে ভাই pregnant হয়ে গেছে।
তোমার মুখ দেখা লাগতো না, তুমি কেরালা যাও গা।
তো আইসি তো আইসি, ওগলে আইসি।
ভাই কুমার লাইছ
এ মস্ত কিবা pregnant হইল রে?
আহা যে বাদে কেহনে রাখতাছি, যা কষ্ট হইতেছে।
আরে দেখ কেমন রাখবি তোর ভাবি রে, এ মস্ত রে দেখ কে আজকে।
আমারে তো দেখে হইনা রাহাই হেরা।
হেরে দেখবার যাই তো মস্ত ব্যাগ হইছে।
উ লাথি মারছে।
আহা কান্দিস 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 না।
অন কসেন আমি এই বস্তিটার মধ্যে মুখ দিয়ে হাম কিবা?
আসান ভাবি, আসান আসান ভাবি।
হ্যাঁ আমি ভাই থাকতাম না। এই যাই আমগা, এই এই এটা শেষ কর, ফট করে শেষ করে।
যাও গা কেরালা যাও গা তুমি,
হ্যাঁ
আর এক মাস পরে শেষ হইব।
উল্টা মধ্যে
ভাবি ভাবি লেবু লে লেবু লে নি লেবু লে।
হ্যাঁ লইতেছি লইতেছি।
এক আচার উঠে আছে খালি।
হ্যাঁ আচার রুপে খালি বাচ্চা কোনো কিছু খানা, খালি আচার রুপে আর লেবুর রুপে।
আরে
তুমি যাও গো ভাই, তুমি যাও গো, টিয়া বন্দোবস্ত করো গো, যাও।
যাও যাও যাও।
এ সুইজারিং মুজারিং লাগলে আমার ফোন করিস।
হ্যাঁ
গেছে গা।
আরে ভাবি, হ্যাঁ সন্ধ্যেবেলা ফোন মারবেন, মারে কবেন কি টিয়া চল্লিশ হাজার ভাড়া লিখে মস্তুর সুজারি, ঠিক আছে?
হ হ হ
হ্যাঁ চল্লিশ হাজার দিলে আমার দশ, মস্তুর দশ, আনের বিশ, ঠিক আছে?
হ্যাঁ খুব খুব চালাক হইছিন বাইতে এর হে কাম সারি খাইতো খাও না খাও।
টিয়া চল্লিশ হাজার লইয়া দশ আমার দিবা, আমার কিন্তু ঢেলা হলো সব ফের লগা বাড়ি।
আবার এই তো হ্যাঁ সর্বনাশ হয়ে আছে।
No, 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 no.
টানা মারছে, টানা মারছে।
আমার টানা তো মারছে, আমার কি একটা ডাউট হইছে।
না তুমি যাও,
ডানার মানুষ প্রেগনেন্ট হবো কিবা
এই যে মলম খাইয়া।
মলম খাওয়া ধরছে না।
হ্যাঁ
তুমি যাও গা কেরলা।
না না এই ঝামেলা শেষ করতে বাদে যাই আমি তিন বছরে বাইতাছি কই বাইক থাকতাম লগে লগে আমি যাইতাছি উপায় আছে। দেখি।
টানা মারবো, টানা মারবো।